নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছে আজকে সুগুনা ফুডস প্রাইভেট লিমিটেড আবারও নতুন একটি recruitment এর নোটিশ নিয়ে। সুগুনা ফুডস প্রাইভেট লিমিটেড তিনটি জায়গায় আবারও নতুন করে ভ্যাকেন্সি বেরিয়েছে। তো যারা যারা Suguna foods private limited job করতে চাইছো তারা এই অ্যাড্রেসে গিয়ে এই তারিখে ইন্টারভিউ দিতে পারো। তো কবে কবে ইন্টারভিউ আছে সম্পূর্ণ ভিডিওতে বলে দেওয়া হচ্ছে। ভিডিওটি প্রথমে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো আজকে ভিডিওটি আমি শুরু করছি। Recruitment Suguna foods private limited. তো সুগুনা ফুডস প্রাইভেট লিমিটেড দু ধরনের রিক্রুটমেন্ট চলে দেখো। প্রথমত Line Supervisor বা ইটিএস এবং দ্বিতীয়ত Weighment supervisor. তো যারা যারা এরকম ব্রয়লারে বা কোনো মুরগির কোম্পানিতে কাজ করেছো তারা অবশ্যই জানবে যে এই দুটি পদের কী কী কাজ আছে, কিভাবে কাজ করতে হয়। যারা ফ্রেশার আছো তারা ইন্টারভিউ দিতে গেলে সম্পূর্ণ জানতে পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ বলা সম্ভব হচ্ছে না, অনেকটা বড় হয়ে যায় ভিডিওটি। তো যারা যারা জানতে চাও এসব সম্বন্ধে কাজের সময় তারা এই তিনটি নাম্বারে ফোন করে অবশ্যই জেনে নেবে। তো দেখো, প্রথমত শিক্ষাগত যোগ্যতা লাগছে এইচএস, এজ লাগছে 18 থেকে 27 বছরের মধ্যে, শুধুমাত্র ছেলেদের জন্য। ডকুমেন্টস ক্যারি করতে হবে তোমাদেরকে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় বায়োডাটা বা একটা ফ্রেশ সিভি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড প্লাস মার্কশিট এবং সার্টিফিকেট, মাধ্যমিকের HS marksheet, certificate, graduation result, PAN card, Aadhaar card ও দু কপি রিসেন্ট কালারফুল পাসপোর্ট সাইজের ফটো। ব্যাংকের মধ্যে Axis bank, SBI bank, ICICI bank ও এইচডিএফসি ব্যাংক, এই চারটি ব্যাংকের মধ্যে তোমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যদি না থাকে ওপেন করিয়ে নেবে। এবং যারা এখানে এলএসের কাজে যাচ্ছ বা ইটিএস বলো বা Line Supervisor বলো, তাদের কিন্তু অবশ্যই বাইক প্লাস ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক। যাদের বাইক আছে ড্রাইভিং লাইসেন্স নেই তারা ড্রাইভিং লাইসেন্স অবশ্যই করিয়ে নেবে। ড্রাইভিং লাইসেন্স নিয়ে বা লার্নার নিয়ে তবেই তোমরা ইন্টারভিউ দিতে যাবে। এইচআর নাম্বার দেখো এখানে বলা হচ্ছে 7477786104, 7477786106, 7477786105। Interview date এখানে বলে দেওয়া হলো। বনগাঁতে ইন্টারভিউ আছে 26/2/2025 তারিখ। এখানে Suguna foods private limited, care of Kapilananda Biswas, কুড়ির মাঠ, বনগাঁও, ল্যান্ডমার্ক অফসাইড বাজার, কলকাতা, সাউথ 24 নর্থ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল 743235। বারুইপুরে ইন্টারভিউ আছে 27 তারিখে, 27/2/2025, Suguna foods private limited, Nilkhet পুরাতন বাজার, বারুইপুর। এখানে পিনকোড দেওয়া হয়েছে 700144। আর বাঁকুড়াতে আছে 28/2/2025-এ। তো যারা যারা তোমরা এখানে যেসব ডিস্ট্রিক্টের আছো তারা তারা এই ডেটে গিয়ে তোমরা ইন্টারভিউ দিতে পারবে। 26 তারিখ, 27 তারিখ ও 28 তারিখ পরপর তিনটে তারিখেই আছে। তো সুগুনা ফুডস প্রাইভেট লিমিটেড, কল্যাণী ভবন, ফার্স্ট ফ্লোর। তো এই তিনটে নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো।
দেখো নাম্বারটা আবার বলছি, 7477786104, 7477786106, 7477786105, এই তিনটি নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে কবে তোমরা কোথায় ইন্টারভিউ দিতে যাবে বা কী কী লাগছে এখানে সব কিছুই বলে দেওয়া হয়েছে। স্যালারি সম্পর্কেও তোমাদেরকে ওখানে গিয়েই বলে দেওয়া হবে, কীভাবে তোমাদের ইন্টারভিউ হবে, কোথায় ইন্টারভিউ হবে সম্পূর্ণ, বা কোথায় ট্রেনিং হবে সম্পূর্ণ ডিটেলস ওখানে জানিয়ে দেওয়া হবে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নতুন নতুন চাকরি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।